আপনি শহরে বসে কিন্তু কখনোই গ্রামের যে একটা প্রাকৃতিক যে পরিবেশের যে একটা ফিল, এটা কিন্তু কখনোই পাবেন না। এটা শুধু আপনি গ্রামেই পাবেন। বর্তমানে আসলে কত সুন্দর কিন্তু গ্রামীণ একটা পরিবেশ। বিকেলবেলা হয়তো এখন কয়টা, 4:30 5টা বাজে। এই বিকেলের দৃশ্যটা অনেক সুন্দর দেখেন, কিছুটা মেঘলা আকাশ, তার ভিতরে রৌদ্র, আবার বৃষ্টি, আবার মেঘ। এই অনেক সুন্দর একটি পরিবেশ, যেটা আপনি শহরের এই দালান কোঠার ভিতরে কিন্তু কখনোই আপনি খুঁজে পাবেন না। একমাত্র গ্রামীণ পরিবেশে গ্রামে আসলেই এটা খুঁজে পাবেন। আর সেজন্য কিন্তু অবশ্যই গ্রামে আসতে হবে। যখনই সুযোগ পাবেন, সময় বের করে অবশ্যই গ্রামের বাড়িতে আসবেন, গ্রামের বাড়িতে বাড়ি করবেন। এই তো সবাই ভালো থাকুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।